Mathematics free ক্লাসের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা দশম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নমুনা প্রশ্নপত্রের সমাধান করব। দেখো, আজকে আমরা 13-র অঙ্কগুলি করার চেষ্টা করব। দেখো কি বলেছে 13-র একের অঙ্কটা। শাকির বাবু তার 50টি বাক্সে বিভিন্ন সংখ্যায় আম ভরে পাইকারি বাজারে নিয়ে যাবেন। কতগুলি বাক্সে কতগুলি আম রাখলেন তার তথ্য নিচের ছকে দেওয়া হলো। এখানে দেওয়া আছে আমের সংখ্যা এবং বাক্সের সংখ্যা। ওই 50টি বাক্সে গড় আমের সংখ্যা নির্ণয় করো। তো চলো শুরু করা যাক। তার আগে আমাদের একটি ছক করে নিতে হবে। দেখো 13-র একের অঙ্কটা। তো ছক কি করবো দেখো, বেশ, এবার কি কি ছক করতে হবে। প্রথমে দেখো আমের সংখ্যা আছে, তো আচ্ছা এই দিক থেকে টানছি, সুবিধা হতে টানতে। এটা দুটো, তিনটে আর এই চারটে, 1 2 3 4 5, মোট 5টা ঘর করা হলো। এবার দেখো আমরা প্রথম ঘরে লিখব আমের সংখ্যা, দ্বিতীয় ঘরে লিখব পরিসংখ্যা বা বাক্সের সংখ্যা, ব্র্যাকেটে এফআই দিব। এই তারপরে করতে হবে শ্রেণী মধ্যক, তারপরের ঘরে লিখব আমরা, আচ্ছা এইটা শ্রেণী মধ্যক হবে এক্সআই, তারপরে ঘরে লিখব DI is equal to XI minus A, বা এটাকে আমরা লিখতে পারবো ডিআই সমান, যা আমরা পরে যেটা লিখব ধরবো সেটা এখানে লিখে দেব। তারপরে এটা DIFI লিখলাম। এবার দেখো এরকম ছক করব। আচ্ছা, কটা ছক করতে হবে একটু দেখে নেওয়া যাক। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ছক করতে হবে। তো দেখো একটা হলো, এই দুটো হলো, এই তিনটে হলো, এই চারটে হলো, এই পাঁচটা, আর একটা বাড়তি করব, এই হয়ে গেল। এবার দেখো আমরা সংখ্যাগুলো লিখব। তো দেখো প্রথমে কি আছে, 50 থেকে 52, আমের সংখ্যায় লিখবো এখানে 50 থেকে 52, তারপরে 52 থেকে 54, দুই দুই করে বাড়বে, 54 থেকে 56, 56 থেকে 58, 58 থেকে 60। দেখো এগুলো আর নেই। এবার কি কি আমের সরি বাক্সের সংখ্যা পরিসংখ্যা আছে কত, 5 14, 5 14 16 10 5। এবার শ্রেণী মধ্য কীভাবে বের করবো দেখো, এই যে নিম্ন শ্রেণীর সীমা, নিম্ন শ্রেণীর সীমানা যোগ ঊর্ধ্ব শ্রেণীর সীমানা বাই 2, অর্থাৎ নিম্ন শ্রেণীর সীমানার ঊর্ধ্ব শ্রেণীর সীমানা যোগ করে 2 দিয়ে ভাগ, অর্থাৎ 50 আর 52-তে হচ্ছে 102, 102কে 2 দিয়ে ভাগ করলে হয় 51। তারপরে 52 আর 54 যোগ করলে হবে 106, 2 দিয়ে ভাগ করলে হবে 53। 54 আর 56 যোগ করলে হবে 110, 2 দিয়ে ভাগ করলে হবে 55। 56 আর 58 যোগ করলে হবে 114, 2 দিয়ে ভাগ করলে হবে 57। 58 আর 60 যোগ করলে হবে 118, 2 দিয়ে ভাগ করলে হবে 59।
দেখো এইখানে আমরা লিখব summation FI is equal to যোগফল কত হবে 19, 5 আর 14 19, 19 আর 16-তে হয় কত 35, আর 5-এ 45, আর 5-এ 50। আর এইখানে দেখো আমরা দেখো শ্রেণী মধ্যক, এখানে মধ্যকগুলোর মধ্যে আমরা এইটাকে এ ধরে নিলাম। বেশ, এবার এইগুলো থেকে আমি এ বিয়োগ করবো, অর্থাৎ 51 থেকে 55 বাদ দিলে হবে -4, 53 থেকে 55 বাদ দিলে -2, 55 থেকে 55 বাদ দিলে 0, 57 থেকে 55 বাদ দিলে 2, 59 থেকে 55 বাদ দিলে 4। এবার FI sorry DI FI, DI এগুলো আর এফআই এটা গুণ করো, 4 5 20, প্লাসে মাইনাসে মাইনাস 20, 14 দুগুণে 28, মাইনাস 28, এইটা 0, 10 দুগুণে 20, 4 5 20। আচ্ছা এইখানটায় আচ্ছা দেখো তো ঠিক আছে কিনা, 20 ঠিকই আছে মনে হচ্ছে। আচ্ছা দেখো এবার মাইনাস 20 20, আচ্ছা মাইনাস 20 আর মাইনাস 28 যোগ করলে মাইনাস 48, আর এইখানে কত হবে 20 20 40। দেখো এইখানে মাইনাস 20 আর মাইনাস 28 যোগ করলে মাইনাস 48, আর এইখানে প্লাস 20 প্লাস 20 যোগ করলে প্লাস 40, মাইনাস 48 থেকে মাইনাস 40 বাদ দিলে হবে মাইনাস 8। তো এইখানে আমরা লিখব সামেশান ডিআই এফআই সমান মাইনাস 8। এবার দেখো আমরা লিখে দেব যে অতএব গড় আমের সংখ্যা, গড় আমের সংখ্যা কত হবে? ওখানে 55 বিয়োগ করেছিলাম তাই 55 যোগ হবে, অর্থাৎ A plus summation DI FI by summation FI, A মানে 55 আর plus summation FI DI minus 8 আর সামেশান FI 50, প্লাসে মাইনাসে মাইনাস 8/50 বা 55 মাইনাস 8কে 50 দিয়ে ভাগ করলে কত হয় দেখো, যদি আমরা এইখানে রাব করে নিই তো 50 দিয়ে 8কে ভাগ করছি, ভাগ যায় না, ভাগফলে দশমিক নিলাম, দিয়ে ভাজ্যে শূন্য পেলাম, 1 দিয়ে গেল 50কে 50 বিয়োগ করলে 30। এবার দেখো যেহেতু দশমিকের হয় একটা করে শূন্য পাবো, তো একটা শূন্য পেলাম। এবার 6 দিয়ে 5 6 30 ভাগ মিলে গেল, তার মানে 0.16। এইটা বিয়োগ করলে হবে 54.84, এটাই উত্তর হবে। দেখো এইবার দেখো আমাদের অঙ্ক আছে কি 13-র দুইয়েরটা, নিচের তথ্য থেকে ছাত্রদের উচ্চতার মধ্যমান নির্ণয় করো। উচ্চতা দেওয়া আছে সেমিতে এবং ছাত্রদের সংখ্যা দেওয়া আছে এখানে। তো আমরা আবার আগের মতোই ছক করি, চলো এখানে করছি না, এই পৃষ্ঠায় করছি। দেখো 13-র দুইয়ের অঙ্কটি দেখো। এবার দেখো ওখানে কটা কলাম করতে হবে। দেখো উচ্চতা একটা, ছাত্রদের সংখ্যা আর একটা ক্রমযৌগিক পরিসংখ্যা বের করতে হবে। তাহলে আমরা এখানে তিনটে ছক করব, মানে তিনটে উল্লম্ব মানে স্তম্ভ করব। দেখো তিনটে উল্লম্ব স্তম্ভ এরকম। এবার প্রথমটাই আমরা লিখে দেব উচ্চতা ব্র্যাকেটে সেমি, তারপরে লিখব ছাত্রদের সংখ্যা। দেখো দেওয়া আছে বইতে ছাত্রদের সংখ্যা, বা এটা আমরা পরিসংখ্যাও লিখতে পারতাম, ছাত্রদের সংখ্যা আমরা লিখব, এইটাই হবে এফআই মানে পরিসংখ্যা। আর ক্রমযৌগিক পরিসংখ্যা এখানে লিখব, ক্রমযৌগিক পরিসংখ্যা, এটা লিখব ক্ষুদ্রতর সূচক, ছোট্ট করে লিখে দিচ্ছি, ক্ষুদ্রতর সূচক ব্র্যাকেটের মধ্যে রেখে দিলাম। এবার দেখো কটা রো করতে হবে, দেখো এখানে আমরা দেখে নিই, 1 2 3 4 5 6, 6টা রো করতে হবে। সেখানে আমরা একটা বাড়তি করব, দেখো 1 2 3 4 5, এই 6টা করলাম। আর একটা বাড়তি দরকার নাই, করলে হয় না করলে হয়, দরকার নেই এখানে। এবার আমরা লিখে দেব কি কি আছে। দেখো এখানে 135 থেকে 140, তার মানে 5 5 করে বাড়ছে, 165 অবধি যাবে। তো দেখো 135 থেকে 140, 140 থেকে 145, 145 থেকে হবে 150, এবার 150 থেকে হবে 155, 155 থেকে হবে 160, 160 থেকে হবে 165। দেখো আর দরকার নেই। এবার ছাত্রদের সংখ্যা বা পরিসংখ্যা এফআই কত আছে দেখো এখানে 7 12 20, 7 12 20, আর আছে কত 24 20 17, 24 20 17। দেখো একবার মিলিয়ে নিই, 7 12 20 24 20 17, ঠিক আছে। এবার ক্রমযৌগিক পরিসংখ্যা দেখো, প্রথমে 7টা এখানে রেখে দেব, পরের ঘরে কি হবে 7 আর 12 যোগ করে এখানে বসবে, তাহলে কত হয় 19। এবার দেখো এই সবগুলো যোগ করে এখানে বসাবো, অথবা এটার সঙ্গে যোগ করে বসাতে পারি, একই বিষয়। তাহলে 19 আর 20-তে কত হচ্ছে 39, 39 আর 24-এ হবে 63, 63 আর 20-তে হবে 83, 83 আর 17-তে হবে 100, এটাই এন। এবার দেখো, এবার আমরা লিখব এখানে এন is equal to 100, মানে এনটা কি যুগ্ম, অর্থাৎ এন যুগ্ম, অতএব এন বাই টু পাবো 50, মানে 100কে 2 দিয়ে ভাগ করলে 50 হয়। তাহলে আমরা এবার কি লিখব? এবার লিখব যে 50-এর থেকে বা চেয়ে ঠিক বেশি বেশি ক্রমযৌগিক পরিসংখ্যা ক্রমযৌগিক পরিসংখ্যা হলো 63। অতএব মধ্যমা শ্রেণীটি হলো কত হবে? 150 থেকে 155। অতএব নির্ণয় মধ্যমা কত হবে? দেখো সূত্র কি, L plus N by two minus CF by F into H. দেখো এল হচ্ছে মধ্যমা শ্রেণীটির নিম্ন শ্রেণী সীমানা, আর এন বাই টু তো আগেই পেয়েছি এটা 50, আর সিএফ হচ্ছে দেখো সিএফ হলো যেটা মধ্যমা শ্রেণী হলো এইটার ঠিক আগের ক্রমিক পরিসংখ্যা, মানে মধ্যমা শ্রেণীর যে পরিসংখ্যা ক্রমযৌগিক পরিসংখ্যা পাচ্ছি সেই ক্রমযৌগিক পরিসংখ্যা ঠিক আগের ক্রমযৌগিক পরিসংখ্যা, তাহলে কত হচ্ছে 39। তাহলে আচ্ছা, আর এফটা হবে মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা মানে 24 এখানে। তো দেখো তাহলে এখানে কি করা যাবে? এল আছে 150, এন বাই টু হচ্ছে 50, মাইনাস সি এ 39 বাই এফ হচ্ছে 24 ইন্টু এইচ হলো এই যে শ্রেণীর দৈর্ঘ্য, অর্থাৎ দেখো প্রত্যেকটা ক্ষেত্রে শ্রেণীতে 5 5 করে বেড়েছে, অর্থাৎ শ্রেণী দৈর্ঘ্য কত? 5। এবার 150 যোগ 39 থেকে এই সরি 50 থেকে 39 বাদ দিলে 11 by 24 into 5 is equal to 150, 5 11 55 by 24। তাহলে এইটা ভাগ করলে কত হবে? 2 পয়েন্ট, এই 55কে 24 দিয়ে ভাগ করলে হবে 2.29। তো এবার এইটা যোগ করলে হবে 152.29। এইটা অবশ্যই এটা প্রায় লিখতে হবে, এইটাও প্রায় লিখে দেব। দেখো এই পর্যন্ত করলেই অঙ্কটি হয়ে যাবে। এবার দেখো কত অঙ্ক আছে, দেখো এবার 13-র 3 নম্বর অঙ্কটা দেখো, নিচের পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুরু মান নির্ণয় করো। দেখো এইখানে সংখ্যাগুরু মান নির্ণয় করতে হবে। তার আগে তোমরা দেখে নাও এই পরিসংখ্যা বিভাজন ছকের সর্বাধিক পরিসংখ্যা কত আছে। দেখো 5 12 28 18 28 17 12 8, এই 28 আছে। তাহলে এই সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণী কী হবে? এইটা 15 থেকে 20। তো দেখো চেষ্টা করা যাক। দেখো 13-র 3-এর অঙ্কটি আমরা লিখব পরিসংখ্যা বিভাজন ছকে, সরি বিভাজন ছকে কি লিখব? সর্বাধিক পরিসংখ্যা তো 28 আছে। তাহলে অতএব সর্বাধিক বা সংখ্যাগুরু মান সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণী কত হবে? দেখো এই যে এখানে কত আছে? 15 থেকে 20, 15 থেকে 20। অতএব প্রদত্ত, আচ্ছা অতএব দেওয়া হলো না, দিয়ে দিলাম। তাহলে প্রদত্ত তথ্যটির সংখ্যাগুরু মান কত হবে? L plus F1 minus F0 by 2 F1 minus F0 minus F2 into H। এবার এখানে লিখে দিব যে এখানে এল সমান কত? 15, F1 সমান কত হচ্ছে? F1 সমান হচ্ছে 28, F0 হচ্ছে 18, F2 হচ্ছে কত? 17 এবং H is equal to 5। এবার দেখে নাও বিষয়টা। দেখো এইখানে F1 হচ্ছে যেটা সর্বাধিক পরিসংখ্যা পেলাম সেটা F1, আর F0 হচ্ছে আগের পরিসংখ্যাটা 18, আর F2 হচ্ছে পরেরটা অর্থাৎ 17, আর এল হচ্ছে সর্বাধিক পরিসংখ্যা বিশিষ্ট বা সংবলিত শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা, আর এইচ হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য অর্থাৎ ঊর্ধ্ব শ্রেণী সীমানা থেকে নিম্ন শ্রেণী সীমানা বাদ দিলে সেটা পাওয়া যাবে। দেখো প্রত্যেক ক্ষেত্রে 5 থেকে 0 বাদ দাও 5, 10 থেকে 5 বাদ দাও 5, 15 থেকে 10 বাদ দাও 5, প্রত্যেক ক্ষেত্রে তাই হবে যে 5 হচ্ছে। তাহলে দেখো তাহলে এটা মানগুলো বসিয়ে দিচ্ছি। 15 প্লাস F1 কত আছে, F1 28 minus F0 আছে 18 বাই 2 ইন্টু F1 মানে কত হবে, 2 ইন্টু 28 মাইনাস F0 মানে 18, F2 মানে 17 ইন্টু 5। এবার দেখো 15 প্লাস এইটা 10 ইন্টু 5 বাই এটা 56 মাইনাস 18 মাইনাস 17 is equal to 15 plus 5 10 50, আর এখানে 56 মাইনাস 35, এটা কত হবে 15 প্লাস 50 বাই 21। এই 50কে 21 দিয়ে ভাগ করলে কত হয় দেখো, রাফে ভাগটা করে নিই, 2 42 8.86 হলো। এবার 3 দিয়ে 3 21 63 বিয়োগ করলে 7, এখানে 17, শূন্য পাবো দশমিকের অঙ্ক। এবার 8 দিয়ে 8 একে 8, 8 দুগুণে 16, 2। যাক এরকম করে ভাগটা চলে দরকার নাই, আমরা দশমিকের পরে 2 ঘর নিলাম। তো ভাগটা আরও চলতে থাকবে, আমরা নিচ্ছি নি আর। তাহলে এবার কি হবে, 15 প্লাস 2.38, এটা প্রায় লিখতে হবে, যেহেতু ভাগ মিলন আরও আছে তাই প্রায় লিখছি। এটা কত, 17.38 প্রায়। দেখো আমাদের সংখ্যাগুরু মান বেরিয়ে গেছে এইটা। তো আর একবার অঙ্কটি দেখে নাও, 13-র 3। এই দেখো যে ছক দেওয়া আছে, এই যে পরিসংখ্যা বিভাজন ছক, এখানে শ্রেণী আর পরিসংখ্যা দেওয়া আছে। তো আমরা কি করেছি দেখো, পরিসংখ্যা বিভাজনে বিভাজন ছকে সর্বাধিক পরিসংখ্যা কত আছে দেখো, এই যে 28, সব থেকে বেশি আছে পরিসংখ্যা 28, এবং এই সর্বাধিক পরিসংখ্যা বিশিষ্ট যে শ্রেণী সেটা কি হচ্ছে 15 থেকে 20, আমরা লিখে দিয়েছি। অতএব সংখ্যাগুরুমান সংবলিত শ্রেণী 15 থেকে 20। অতএব প্রদত্ত তথ্যটি সংখ্যাগুরুমান সূত্র বসিয়ে দিলাম প্রথমে L plus F1 minus F0 by 2 F1 minus F0 minus F2 into H। এখানে এল হচ্ছে 15, F1 হচ্ছে 28, F0 হচ্ছে 18, F2 হচ্ছে 17 এবং H হচ্ছে 5। দেখে নাও এখানে এল হচ্ছে সর্বাধিক সংখ্যাগুরু মান বা সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর নিম্ন শ্রেণী সীমা হচ্ছে এল, আর এইটা হচ্ছে F1, তার আগের পরিসংখ্যাটা হচ্ছে F0 এবং পরেরটা হচ্ছে F2, এবং ঊর্ধ্ব শ্রেণী সীমানা থেকে নিম্ন শ্রেণী সীমানা বাদ দিলে যেটা হবে সেটা হচ্ছে এইচ, মানে শ্রেণী দৈর্ঘ্য। দেখো প্রত্যেক ক্ষেত্রে 5 5 করে হচ্ছে, তাহলে এইচ হলো 5। এবার মানগুলো বসিয়ে দিলাম। দেখো 15 প্লাস 28 মাইনাস 18 বাই 2 ইন্টু 28 মাইনাস 18 মাইনাস 17 into 5 is equal to 15 plus 5 into এই যে 10 ইন্টু 28 থেকে 18 বাদ দিলে 10 হচ্ছে, আর এই 5 বাই 28 দুনে 56 আর 18 মাইনাস 17, পরের লাইনে 15 প্লাস 50 বাই 56 মাইনাস 18 17 35 হয় মাইনাস 35 is equal to 15 plus 50 by 21 is equal to 15 plus 2.38 is equal to 17.38 প্রায়। এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যদি তোমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, সেই সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্যে। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো।